সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের কন্টেন্টটি তৈরি করছি আজকে আমাদের সমাজ কোন পজিশনে চলছে এবং আজকের সমাজের মানুষ যখন আপনাকে মনোকষ্ট দিবে তার থেকে কিভাবে আপনি রেহাই পাবেন, কিভাবে তাকে মোকাবেলা করবেন এবং আপনার দুই হাজার পঁচিশ সালে নিজেকে কিভাবে নিজের অবস্থানকে পরিবর্তন করবেন, এই টোটাল বিষয়টা নিয়ে আজকের ভিডিওটি তৈরি করছি। আজকে সমাজের অসঙ্গতি, কোন দিকে যাবেন আপনি? একটা মানুষ যখন কথা বেশি বলে, দূর থেকে মানুষে বলে দেখো এটা একটা ফাটা কলসির মতো, খালি বাজতে আছে বাজতে থাকে, মানে মানুষের সাথে শুধু বক বক করতে থাকে, থামার কোনো লক্ষণ নাই, মানে একটা বাজে মন্তব্য করে সেখান থেকে চলে যাবে। কিন্তু আপনি যে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ কথা বলতেছেন এটা সে ভাববে না। আবার অন্যদিকে আবার যদি কোনো আপনি কথা খুব কম বলেন, চুপচাপ থাকেন, তখন বলবে ওই লোকটা দেখো সবাই কথা বলতেছে কি হাসি খুশি আছে, ওই লোকটা মনে হচ্ছে একটা মুক্তির মতো, মানে মানে কথাই বলতে পারে না। অর্থাৎ আপনি কথা বললেও আপনার অপরাধ, কথা না বললেও আপনার অপরাধ। তাহলে আপনি যাবেন কোথায়? চল্লিশ শুনে আমরা আসতেছি। তারপর আসেন, আপনি একটা মেয়েকে যখন লেখাপড়া করাবেন বা ভালো উচ্চ ডিগ্রি লেখাপড়া করানোর জন্য আপনার একটা পরিকল্পনা আছে, তখন দেখা যাচ্ছে সমাজের দেশের কিছু মানুষ বলবে একটা মেয়ে মানুষ, তাকে দুদিন পরে ভালো একটা পাত্র দেখে তাকে বিয়ে শাদী দিয়ে দিবে আর তাকে লেখাপড়া করাচ্ছে, কি প্রয়োজন মেয়েকে লেখাপড়া করানো? আবার যখন আপনার মেয়েটাকে যখন আপনি লেখাপড়া করাবেন না, আবার ওই সমস্ত মানুষগুলো আবার বলবে দেখো তার কাছে টাকা পয়সার কোনো অভাব নাই, কি কি কিপটার কিপটা, তার মেয়েটাকে একটু লেখাপড়া করাচ্ছে না, ঘরে বসাই রাখছে। তাহলে আপনি যাবেন কোথায়? আবার একটা মানুষ যখন কঠোর পরিশ্রম করে, ওই সমাজের লোক যখন দেখবে তখন বলবে যে দেখো ওই লোকটা কি গাধার মতো পরিশ্রম করতেছে। একটা মানুষ খাওয়ার জন্য পড়ার জন্য কত টাকার প্রয়োজন, এত পরিশ্রম করার কি কোনো প্রয়োজন আছে? একটা মানুষ যখন বেকার ঘুরবে, তার কাছে কোনো টাকা পয়সা নাই, অন্যের উপরে সে ডিপেন্ড করে চলবে, যখন আবার ওই সমাজের লোকেরা তখন যখন তাকে দেখবে তখন বলবে দেখো ওই একটা বেকার ছেলে যাইতেছে, বাপের একটা কুলঙ্কার সন্তান যেতেছে, সে কখনো কোনো কাজ করতে চায় না, কোনো কাজ করতে সে রাজি না, কিন্তু ওই মানুষ থেকে নিয়ে নিয়ে কিভাবে খাওয়া যায় এই ধান্দা সবসময় সে চলবে। আবার যখন দেখবেন একটা মানুষকে যখন দেখবেন কালো একটা মানুষ, তখন ওই সমাজের লোকেরা বলবে দেখো লোকটা কি কুৎসিত, কি কালো, কি জঘন্য, সে মনে কোন পাপ করছে এই জন্য তাকে এত কালো বানাইছে, এত জঘন্য চেহারা দিয়ে তাকে বানাইছে। আর যখন আপনি একটা সুন্দর মানুষ দেখবো, ওই সমাজের লোকেরা ওই সুন্দর লোকটাকে দেখে আপনার হিংসা করবে, তার কিভাবে বদনাম রোটন যায় এভাবে তারা চেষ্টা করবে। কারো কাছে অনেক টাকা পয়সা আছে, মানে কোটিপতি, ওই সমাজের লোকেরা বলবে, ভাই দেখো, যদি ফেরাউন দেখতে চাও ওই লোকটাকে দেখো, তার কাছে টাকা পয়সার কোনো অভাব নাই, সে একটা ফেরাউনের মতো, দেখবা দুদিন পরে সে ফেরাউন নমরুদের মতো সে কাজ করব। আর যখন একটা মানুষের কাছে টাকা পয়সা থাকবে না, ওই সমাজের লোকেরা আবার বলবে কোন পাপ করার কারণে তাদেরকে আল্লাহ গরিব হিসেবে দুনিয়াতে প্রেরণ করছে, অর্থাৎ নাফরমানি কথা পর্যন্ত বলবে। তাহলে গরিব হলেও সমস্যা, বড় লোক হলেও সমস্যা, মেয়েকে লেখাপড়া করালেও সমস্যা, লেখাপড়া না করালেও সমস্যা, একটা মানুষ কালো হলেও সমস্যা, সুন্দর হলেও সমস্যা, একটা মানুষ কথা বললেও সমস্যা, কথা না বললেও সমস্যা। আবার দেখাচ্ছে আপনি কখনো কখনো চুপ করে থাকলেন, যে ভাবছেন যে না, এই এই দুনিয়াতে এত কথা বলার প্রয়োজন আর নেই, আমি একটু একা একা থাকার চেষ্টা করি। তখন ওরা মনে করবে দেখো ওই লোকটা আমাদের সাথে কথা বলে না, আমাদের সাথে দেমাগ দেখাচ্ছে, মনে হয় যে আমাদের সাথে কথা বললে তার সম্মান নষ্ট হয়ে যাবো, তার দাম কমে যাবো, সেজন্য আমাদের সাথে কথা বলতেছে না। তখন তারা আপনাকে হিংসা করবে, তারা আপনাকে আপনার জন্য বদনাম অন্যের কাছে বলে বেড়াবে, মিথ্যা বদনাম আপনার অন্যের কাছে বলে বেড়াবো, যেহেতু আপনার সম্মান নষ্ট হয়। তার মানে কি দাঁড়াইলো? কথা বললেও সমস্যা, কথা না বললেও সমস্যা। তাহলে আপনি যাবেন কোথায়? অসংখ্য অসঙ্গতি কারণ আছে মানে এই সমাজের, অর্থাৎ আপনি ভালো করলেও দোষ, মন্দ করলেও দোষ, তাহলে আপনি যাবেন কোথায়? বিষয়টা দাঁড়াচ্ছে এরকম, বড় বড় সমুদ্রকে বাঁধ দিয়ে পানি আটকানো যায় যাবে, কিন্তু এই মানুষের মুখের কথা কখনো আটকানো যাবে না। মানুষ বলতে থাকবে, এভাবে কথাবার্তা বলে কর্মময় মানুষদেরকে নিরুৎসাহিত করতেছে এবং সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি করতেছে, মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতেছে, মানুষকে ডিমোটিভেট করতেছে। এদেরকে মোকাবেলা করার জন্য, এদের থেকে আপনাকে বেরিয়ে আসার জন্য প্রথমে আপনাদেরকে আমি যে কথাটা বলবো, বিশাল বড় নদীকে আপনার ব্যারিকেড দিয়ে পানি আসা যাওয়া বন্ধ করা যায়, কিন্তু যেহেতু মানুষের মুখের কথা যেহেতু বন্ধ করা যাবে না, সেহেতু আপনাকে এই সমাজে চলতে হলে, বেঁচে থাকতে হলে আপনাকে এটা মেনে নিতে হবে যে সমাজটা আসলে এরকমই, এটা অতীত হয়ে আসছে, বর্তমানেও এটা হবে। কারণ হলো আমরা সামাজিক জীব, আমাদেরকে সমাজের মধ্যেই অন্তর্ভুক্ত থেকে আমাদেরকে বসবাস করতে হবে, সবার সাথে চলতে হবে, মিশতে হবে, কথা বলতে হবে। তাহলে এই অসঙ্গতিগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব। আমরা তো আর বন জঙ্গলে বসবাস করা আমাদের পক্ষে কখনো সম্ভব নয়। তো যেহেতু আমাদের বন জঙ্গলে যেহেতু আমাদেরকে বসবাস করা সম্ভব না, আমাদেরকে সমাজের মধ্যে বসবাস করতে হবে। আর এই সমাজের মধ্যে যেহেতু এত অসঙ্গতি, মানে নেগেটিভ করলেও সমস্যা, পজিটিভ করলেও সমস্যা, এরকম একটা শ্রেণীর লোক যেহেতু সমাজের মধ্যে আছে, তো সেজন্য বড় বড় যারা মনীষী তারা বলে গেছে, এই সমস্ত অসঙ্গতি কথাবার্তাগুলাকে, ডিমোটিভেট কথাবার্তাগুলাকে এক কান্দি শুনবেন আর এক কান্দি বের করে ফেলবেন। যেমনিভাবে দেখেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর এবং দামি ফুল হচ্ছে যে গোলাপ ফুল। একটা ছেলে মেয়েকে যখন প্রেম ভালোবাসা করে তখনও কিন্তু ওই গোলাপ ফুলটাই কিন্তু দেয়, অন্য কোনো ফুল দেয় না। আমার জানা মতে গোলাপ ফুলটাই বেশি দেয়। তাহলে গোলাপ ফুলটা অনেক ইম্পর্টেন্ট। তাহলে ওই গোলাপ ফুলের মধ্যেও কিন্তু কাঁটা আছে। ফুল যে উত্তোলন করে মালি, সে মালিও জানে যে ফুলের মধ্যে, গোলাপ ফুলের মধ্যে কাঁটা আছে। এই কাঁটাকে, কাঁটার আঘাত খেয়ে আপনাকে ফুল উত্তোলন করতে হবে, ফুল পরিচর্যা করতে হবে, ফুলকে নার্সিং করতে হবে। তো সুতরাং তেমনিভাবে এই সমাজে আপনাকে বসবাস করতে হলে আপনাকে এই অসঙ্গতিময় যে কথাবার্তাগুলা, ডিমোটিভেট করার মতো যে কথাবার্তাগুলা, এগুলাকে আপনি গোলাপ ফুলের কাঁটা মনে করি আপনি এটাকে মেনে নিতে হবে। যেহেতু একটা ফুল, একটা মালি যেরকম প্রতিদিন তাকে ফুল বাগানে যেতে হয় তার ফুল সংগ্রহ করার জন্য, সংরক্ষণ করার জন্য, সে কিন্তু জানে যে এটার মধ্যে কাঁটা আছে। তেমনিভাবে আপনি আপনি যে সমাজে বসবাস করতেছেন, যে দেশের মধ্যে বসবাস করতেছেন, যে অফিসে আপনি চাকরি করতেছেন, যে যেখানে কর্ম করতেছেন, আপনাকে বুঝতে হবে যে সেখানেও ওই যে গোলাপ ফুলের কাঁটার মতো এরকম অসঙ্গতি কিছু, ডিমোটিভেট করার মতো নেগেটিভ কিছু মানুষ থাকবে। এদেরকে আপনি একটা গোলাপ ফুলের কাঁটা মনে করে এটাকে আপনাকে মেনে নিতে হবে। এটাকে আপনার আপনার ব্রেনের সাথে এটাকে আপনাকে অ্যাডজাস্ট করে বলতে হবে যে এটা হইতেই পারে। তেমনিভাবে আপনি আপনার সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজের স্থান উপর উঠানোর জন্য, নিজের সমস্ত কর্মকাণ্ডকে ঠিক রাখার জন্য আপনাকে ওই যে কাঁটা, ওই কাঁটাকে অপেক্ষা করে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাহলে আপনি জীবনে আপনি সাকসেস হতে পারবেন। এখন মালি যদি মনে করে যে এই গোলাপ ফুলের মধ্যে কাঁটা আছে, আমি গোলাপ ফুল বাগান করব না, ফুল সংরক্ষণ করব না, তাইলে সে কখনো গোলাপ ফুলের এত বড় বাগানের সাম্রাজ্যে সে কখনো মালিক হতে পারবে না। এদের কাজ হচ্ছে যে আপনাকে প্রত্যেকটা বিষয় নেগেটিভ কথা বলে বলে আপনাকে ডিমোটিভেট করা। আপনার প্রত্যেকটা বিষয় এই সমাজের মানুষ দোষ ধরবে। তো সুতরাং এটাকে আপনি এক কান দিয়ে ঢুকাবেন, অন্য কান দিয়ে বের করে ফেলবেন, তাহলে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। এই কথাগুলা শুধু আমার নয়, বড় বড় যারা মনীষী, প্রত্যেকটা মনীষীরা তাদের গবেষণা অনুযায়ী তারা এই কথাগুলোই বলে গেছেন। তো সুতরাং দুই হাজার পঁচিশ সালকে যদি কোনো আপনি সমৃদ্ধ করতে চান, নিজেকে যদি কোনো মেলে ধরতে চান, এবং ঢেলে সাজাতে চান, নিজেকে আবিষ্কার করতে চান, তাহলে এই অসঙ্গতিময় যে সমস্ত নেগেটিভ মানুষগুলো আছে ওই সমস্ত মানুষগুলোকে আপনার গোলাপ ফুলের কাঁটা মনে করে বাস এদেরকে আপনাকে অ্যাডজাস্ট করে ফেলতে হবে। এদের সাথে অপ্রয়োজনীয়ভাবে কোনোভাবে মিশা যাবে না, কথা বলা যাবে না, কোনো পরামর্শ করা যাবে না। নিজের কাজ নিজে করবেন, নিজের সিদ্ধান্ত নিজে নেবেন, নিজের ডিসিশন নিজে নেবেন, নিজের অবস্থান নিজে টিকে রাখবেন। তাহলে ওদেরকে আপনার কখনো প্রয়োজন হবে না। এরা কে কি বললো না বললো বাস নাথিং। আপনার কাজ হচ্ছে যে শুধু আপনার সামনের দিকে এগিয়ে যাওয়া, তাহলে আপনি আপনার জীবনে সফল হতে পারবেন। তাই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং Miazi Philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।